ফজিলতর ক্ষেত্রে জায়েজ আছে বয়ান করা। মিশকাত শরীফে আছে, কোন বন্দা বান্দিরা যদি জুমার রাত সূরা দুখান যদি তিলাওয়াত করুন, জুমার রাত সূরা দুখান তিলাওয়াত করলে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এই বন্দার পিছনের সারা গুনারে আল্লাহ মাফ করিয়া দিলেন। সূরা দুখান 25 নম্বর বারাত হামিমুল কিতাবিল মুবিন সূরাটা জুমার রাত তিলাওয়াত আমরা করতাম। আল্লাহ তৌফিক দিতা সপ্তাহে একদিন পারতাম না কুরআন শরীফ বার করতাম, ফার্ম খেয়াল করলে বলে আজকে জুমার রাত সূরা দুখানটা তিলাওয়াত করিলাই। জুমার দিন সকালবেলা ফজরের পরে আশিবার দুরূদ শরীফ পড়ার আমরা আমল করতাম, চা নাস্তা শেষ করিয়া খেয়াল করলে বাবা পড়া যাইব তসবিহাতের মধ্যে নেই। রাসূলুল্লাহ ফরমান, আসসালাতু আলাইয়া নূরুন আলা সিরাত ওয়া মান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ। আল্লাহর রাসূল ফরমান, ও বন্দা হলো উম্মত হল জানিয়া রাখো, যারা আমার উপরে দুরূদ শরীফ পড়িব সেই দুরুদের দ্বারা আল্লাহ কিয়ামতের দিন পুল সিরাতের ঘাটো একটা আল্লাহ আলো দান করব। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, সেও যদি জুমার দিন দুরূদ শরীফ যদি আমার উপরে পড়ান, সামানিনা মাররা 80 মর্তুবা আফাল্লাহু সামানিনা আমান, এই বান্দা হকলর 80 বৎসরের গুনারে আল্লাহ মাফ দিবা। সুবহানাল্লাহ। শুক্রবার দিন 80 বার দুরূদ শরীফ পড়তে 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
আসরের নামাজ।
জয় ফজর বাদে ফাললে পড়িলে ইলাম বেহতর হইয়া থাকছে গিয়া, যেমন আসর পরে যদি আপনি সময় পাইন না, তবে যদি ভারন্তে ফজরের পরে আপনি পড়িলাক দিন এক টাইমে পড়িলাক, পরে আল্লাহর বন্দেগান তারপরে যদি পারেন একটা খতম আপনি আদায় করিলেন। দুরুদ কোনটা পড়িতা? যে কোনো দুরুদ। তবে আমরা নকশবন্দিয়া চিশতিয়া তরিকার বুজুর্গানে দিন হলে কয়েকটা দুরুদ বেশিরভাগ বাতাইয়া দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, একটা পাইলাম। আর একটা দুরুদ হইল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আর একটা দুরুদ আছে দুরুদে ওসিলা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ও তিনটা থেকে গেছে একটা দুরুদ পড়িবা। এখন যাইন বিসমিল্লাহর খতম সপ্তাহে একদিন পারলে ফরক, সব সপ্তাহ বারে যদি পারেন না, রোজ পড়লে বালা, নতুবা সপ্তাহে বালা একদিন, তবে এটা জুমার দিন পড়িলে ফায়দা বেশ। বিসমিল্লাহর খতম তসবিহাতের মধ্যে নৌকা একমাত্র সময় লাগবে আধ ঘন্টা, এর লাগে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম এইভাবে 786 বার পড়িলে বিসমিল্লাহর খতম আদায় হয়ে যায়। কোন নেক ইরাদা নিয়া মকসুদ নিয়া বিসমিল্লাহর খতম পড়িলে নেক ইরাদা মকসুদ রে আল্লাহ পুরা করেন। এর জন্য সপ্তাহবারে বালা জুমা বার কিছু অবসর আল্লাহকে ওয়াস্তে কি করক বিসমিল্লাহর খতম রে আদায় করার চেষ্টা করুন।
শুক্রবার দিন ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন শুক্রবার দিন ৬টা সুন্নত। এমনি আমরা পড়েছি 4 গোসল সুন্নত, আর শুক্রবার কুল লাগি ৬টা সুন্নত। এগু পড়েছি 4 গোসল সুন্নত, পয়লা জুমার দিন গোসল করা সুন্নত। শুক্রবার দিন ৬টা সুন্নত আছে। তফসির লেখছেন ও আয়াতর ব্যাখ্যাত ১ নম্বর আয়াত আছে গিয়া সুন্দর করিয়া গোসল করাম। বলে গোসলটা কিভাবে হইতো সুন্দর করিয়া আচ্ছি তরহ কিতাব লেখা। ইমাম শাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, ওলা গোসল তুমি তান শুক্রবার দিন করিও, জেলা জুনাবতর গোসল করতে সময় সুন্দর করিয়া গোসল কর, ও নিয়মে ও তরিকায় বালা করিয়া তুমি তান শুক্রবার দিন সুন্দর করিয়া গোসল কর। গোসল শেষ ২ নম্বর সুন্নতিয়া থাকছে গিয়া ভালো কাপড় পরিধান করার খুশবু লাগানি। শুক্রবার দিন খুশবু জিনিস ব্যবহার করা, আতর লাগানি সুন্নত। এর লাগে আতর সবে লাগাইতা আমরা মুসলমান হিসাবে প্রত্যেকে যার যার ঘরে একটা আতর কিনিয়া রাখো। দয়া করে আতর যেটা খুশবুদারটা পুরুষে ব্যবহার করতা, মা বোন হকলে যেটা ব্যবহার করতা এটার মধ্যে সৌন্দর্য বাসিত, কিন্তু এটার মধ্যে কোনো গ্রাম থাকতো না। আর পুরুষে যেটা ব্যবহার করতা এটার মধ্যে রনক বাসিত না, কিন্তু এটার মধ্যে কি থাকতো, মানে খুশবু থাকতো। যার জন্য শুক্রবার দিন ভালো কাপড় পরিধান করার চেষ্টা করুন। শুক্রবার দিন বালা কাপড় হইতো। আজ কুটুম বাড়ি যাইতে কিছু বালা কাপড় লাগাই না, বাজারও যাইতেও বালা কিছু বালা কাপড়। শুক্রবারে খেনে আমরা অত দুর্বল কাপড়। আমি আল্লাহর দরবারও হাজিরি দিতে, আল্লাহ রাজি করতে গিয়া, আল্লাহর জাতর ইবাদত বন্দেগি করতে গিয়া আমরা সমাজ কম মুসলমান সারাই কিতা করতাম, সুন্দর ভালো কাপড় পরিধান করিয়া মসজিদের মধ্যে আমরা জমাতর সহিত নামাজ পড়ার যাইতাম। এর জন্য আল্লাহর বন্দেগান সমাজ কম শুক্রবার দিন একটু ভালো পরিষ্কার সুতরা কাপড় লাগাই আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করতাম। তবে বেহতর হইল সুন্নতি লেবাস গার মধ্যে লাগানি। পাঞ্জাবি লাগাইলে আমরা খেয়েও মনে করি মনে হয় মেসা বইছি না, মনে হয় মানুষ মেসা বইলিবা। দেখো কাম আজ থাকি 2.5-3 মাস আগে বা 4 মাস আগে হইব, আশ্বিন মাস বড় উৎসব দুর্গা পূজা হইছে না, আশ্বিন মাস, আশ্বিন কার্তিক অগ্রাণ পৌষ 3-3.5 মাস হয়েছে, পৌষ মাস 2-3.5 মাস হইব। আমার নিজের চক্ষুত বাসিল সনাতন ধর্মের তাদের সবচাইতে বড় উৎসব দুর্গা পূজা। সেই দুর্গা পূজার সময় দেখলাম ইয়ং যারা ছেলেরা, এরার গায়ের মধ্যে প্রায় ছেলেরার গায়ের মধ্যে দেখলাম পাঞ্জাবি লাগাইছন। আমাদের সনাতন ধর্মের বাইরা পাঞ্জাবি লাগাইলা, আর আমার মুসলমান ভাই পাঞ্জাবি লাগাইতে সময় বয় করেন। পাঞ্জাবি এমন একটা ইউনিফর্ম, এমন একটা সুন্নতি লেবাস আজ থাকি 1500 বছর আগে রসুলুল্লাহ বাহির করিয়া থইয়া গেলাম। দেখো কা অ্যাডভোকেট উকিল কুট লাগাই, আপনি যদি আজকে ওকালতির কুট ওটা সারা ড্রেস চিকেন সারা লাগাইয়া কোর্টও যদি যাই, আপনার আরেক উকিলের দরবার নাই।
যেমন ম্যাজিস্ট্রেটের কোট লাগাইতে পারবানি, পুলিশে যে খাকির ড্রেস লাগায় ওগুলো লাগাই সড়কে দিয়ে একদিন বার হইতে পারবা, পুলিশের দরিয়া উলিয়া যাইব। হ্যাঁ, কারণ এইটা আইনত দণ্ডনীয়, আপনি দোষী সাব্যস্ত হইবা। যার যার স্তরের যার যারই ডিপার্টমেন্টর যে আপনার ইউনিফর্ম আছে এটা আপনি ব্যবহার করতে পারতেন না, কিছু ইউনিফর্ম এগুলো আপনার লাগি মানা নিষিদ্ধ। কিন্তু বিশ্বনবী এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া গেলাম যেটা গোটা বিশ্বের মানব জাতিরা সেটারে মানিয়া নিল, সবাই ব্যবহার করতে থাকে। আজকে ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর কাছে যান, দেখবা পাঞ্জাবি, হয়তো লম্বা না কিছু বাড়তি, তবে গায়ের মধ্যে যেটা আছে এটা পাঞ্জাবি নি না আরো কোনো কাপড়, পাঞ্জাবি রানি। বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, বড় বড় জনসভার মধ্যে যারা যখন যান সবাই পাঞ্জাবি ব্যবহার করেন। জানিয়া রাখছেন সবে যে এই ইউনিফর্ম, এই কাপড় যেটা আছে এটার মধ্যে সম্মান বেশ, এটা লাগাইলে সুন্দর বাসে। এর লাগে আমরা সাধারণ মানুষে বুঝিয়ার না এই কাপড় অত বালা একটা কাপড়, অত বালা সুন্দর, এটা সুন্নতি লেবাস। আপনি সুন্নতি লেবাস মনে করিয়া ব্যবহার করক, আপনি এটা লাগানির পরে অটোমেটিক মানুষের সম্মান মর্যাদা বাড়ি যায়। আল্লাহর রসুলের সুন্নতি লেবাসটা গায়ের মধ্যে লাগাইয়া সপ্তাহবারে একটা বার মসজিদের মধ্যে যাওয়ার চেষ্টা করুন। আমরা এগুলো লাগাই না, ডরাই, বুঝতেছেন? আমরা খুব কম এগু খেয়ালও করি না। দাম কত হইব 400-500, এগুলো লইয়া গড় রাখি না। শুক্রবারে আমরা মুসলমান খাস করে যুবক ভাই এনতে লাগাই না, ঈদর দিন লাগাই না, এই লেবাসটা লাগাও কয় এগু কিচ্ছু নাই, অন্যান্য দিন লাগা হয়েছে অসুবিধা নাই, শার্ট প্যান্ট ইউজ করছেন কোনো বাধা নাই, ব্যবহার করক, কিন্তু সবসময় হাঁটতা না আপনারা। কিন্তু একটা লাগাইয়া কমসে কম জুমার দিন যাইতা মসজিদ, ঈদর দিন কমসে কম সুন্নতি লেবাস হইতো, সুন্দর তো কি হইতো। আমরা মুসলমান, আমরা মুসলমানই পুরা পরিচয় মিলতো আমরার কাছে, মিলতই না না যায় মিলতো। দেখো সুন্দর করে সাজার মধ্যে ফায়দা আছে না? আমি একটা ঘটনা নিয়া এটা আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার হল যারা তুমি তা আমার উপরে ঈমান আনছো, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদের রে ডাক দেবইব, মুনাদা করইব, তোমাদের জন্য জুমার নমাজের লাগি যখন এলান করইব, ডাক দেবইব, নুদিয়া দি মুরাদ মুনাদা করা, আরো মানা আঞ্চন তফসির দেখলাম, তোমাদের রে ডাক দেবইব, আওয়াজ দেব হইল তুমি দেন যাইতাই, নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, ও জুমার নমাজের জন্য, ওয়াজারুল বাই, তুমি তান কি করো এই সময় সঙ্গে সঙ্গে তুমি তান ছাড়ি দেও। কিতা ছাড়তা বলে বেচা কিনা যেটা আছে লেনদেন ব্যবসায়ীটা ছাড়ি দেও।
দোকানদারি করেন না। তবে ই আয়াতর তফসিরও দেখলাম আহলে আরবর মধ্যে এক সময় আসলো আজান দেওয়া হইতো জুমার এলান করার পরে দোকান উকান বন্ধ করেন না, বিকি শিকি খালি চলতো, দোকানদারির মায়া নমাজ যাইতা না। ও আয়াত নাজিল হইছে, তুমি তানি সপ্তাহবার একদিন জুমার দিন, এই দিন তুমি তানি তা বন্ধ করিলাম, এর কারণে যারার দোকানদারি আছে এদিন বন্ধ করিলাইতা, আজানোর লগে লগে আর দেরি করতা না, খাস কামও আসন বন্ধ করিলাইতা, যে যে ব্যবসা যে যে লাইনও আসন সারা বন্ধ করিয়া তুমি তার মসজিদের দিকে অগ্রসর হয়ে যাও, দৌড় দেও। দৌড় হইতে সময় হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তুমি তার মসজিদ আইতাই দৌড়াইয়া মানে এমন ভাবে আইতাই বেশি রাইছেও না বেশি আসতেও নাই, কারণ এক সাহাবী দৌড়াইয়া গিয়া মসজিদ নমাজ লাগসলা, আর হেরানোর কারণে নমাজর মানে হেরানোর কারণে তাই নমাজ পড়িতে পারডা না, এর লাগে মসজিদ নমাজও যাইতে জমাত ছুটি যার দৌড় দিতা না, আপনি আস্তে আস্তে যাইতাম, একবারে যাইতে এতে যাব কি এক রাখাত দৌড় দিলে হেরানি আইব না যায় হেরানি আইব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমাদের জন্য এটা খুব বালাই, তোমাদের জন্য বিশেষ করে এটা বালা একটা কাম, জানিয়া রাখো তুমি তাই ভালোভাবে তুমি তাই সমঝিয়া রাখিও, জুমার দিন যে ইবাদত বন্দেগি যেটা এটা সবচাইতে তোমাদের জন্য এদাকছে কি বালা, সমঝিলা বালা। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি তার নামাজ শেষ করিলাইবাই, নমাজটা কি ভারী হয়ে যাইবাই, তখন রিজেকর জন্য তুমি তার জমিন বারো ফল জমিন তালাশ করো, নমাজটা কি বারোইয়া জমিন রিজেকর সন্ধানে হাঁটো। আল্লাহ কইছেন নমাজটা কি বারোইয়াও তুমি তান রিজেকর লাগি হাঁটো, মানে নমাজ শেষ করিয়া নমাজ আমরা আদায় করিয়া যে কোন অক্তের হোক আমরা রিজেকর তালাশ করতাম, রিজেকর লাগি হাঁটিতাম, খালি যেন গরব বইয়া রিজেক পাইলি বা তা নাই। ইলা আসেনি কোরআনে বলে গরব বইয়া খালি আল্লাহ আল্লাহ করো নমাজ তোমার রুজি দিব আমি, ইটা ইলাও খাওয়াইন আল্লাহ এক গুররে গরব বইয়া খাওয়াইন, ইটা আল্লাহরে ওলা ডাকা ডাকিতরা ইলা আসুন না নিসা বহল বড় বড় মেসা বহল ইলা আল্লাহর ওলি হল গরবত মানছে বইয়া নিয়ে ফরাস মূলা উরি খালি দিতরা খালি, তাই কইসলা নি কোনোদিন আমার মূলা আনিও উরি আনিও কদু আনিও না, আল্লাহরে ডাকিতরা আল্লাহ ওলা খাবার মেখারে গরো নিয়া মানুষ দি বইয়া নিয়ে খাবার, আল্লাহ মানুষের দিল জাগাইয়া ধরবা যারে তোর সাহেব বাড়ি এইসব মূলা নে ও মানুষের নে ও আল্লাহ এরা গরো বইয়ে খাবার এরা নো ডাকার লাগান ডাকিতে আল্লাহরে বুঝাইছেন। এক বেটায় শুনছে ওয়াজও আল্লাহরে ডাকিলে আল্লাহ খাওয়াইন, আল্লাহরে ডাকিলে আল্লাহ খাওয়াইন, আলিমকলে কইছেন দিয়ে দেখতাম আল্লাহ খাওয়াইননি, কইয়া গর কয়দিন ডাকিল, ডাকতে ডাকতে না খানিও নিয়ে না কইলে যাইতাম কি জঙ্গল, জঙ্গল গিয়ে আল্লাহ আল্লাহ করলে শুনছি তপস্যা করলে ফায়দা বেশ, জঙ্গল গিয়ে আল্লাহ আল্লাহ করতে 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 না কোনো খানির বাতাসও নাই, বুঝেছি খেয়ে নিয়ে দিত খানি।
শরীর কমজোর হইতে হইতে দুর্বল হইতে হইতে আখতা অচেতনীয় পড়ি রইছে, দাঁত খবর লাগি গেছে। আখতা হরিণ শিকারী জঙ্গল দি গেছন, হরিণ শিকারও যাইতেছ মশা উষা নেই নাই, জঙ্গল মৌ শিকারও গেলে দূর হয়ে গেল, এরা মশা লইয়া গেছন। আর আখতা দেখুন মানুষে জঙ্গলের মধ্যে অসহায় অবস্থায় একেবারে অচেতন অবস্থায় পড়িয়া রইছে। বুঝাইছেন? ও আল্লাহর বান্দা কি করলো, জঙ্গলের মধ্যে পড়ি রইল। আর এরা কইলার ইগু মানুষ জিতা দেখা যার, কিন্তু তো লড়ে না, মাতেও না, ডাকলেও বুঝে না, মুখ ফানি দিলা ফানিও যায় না। এরা কিতা করছন, তারার লগে চামচ আসলো, চামচ দি লড়াইয়া দাঁতর খবর ছুটাইলা, ফানি মুখ দিলা তুলিয়া বিরইন খাওয়াইলা। বুঝেছেন? এটা খাইয়া কইল রে আল্লাহর কি কুদরত দেখাই, ডাকিসলাম হরি জঙ্গল দাঁতর খবর ছুটাইয়া বিরনের মশা খাওয়াই লাইছে। হ্যাঁ বেটা কর আল্লাহর কি কুদরত, ও খামো লাগছে রে জঙ্গল আই বিরইন খাইলাম আইজ আল্লাহ যা খাওয়াইছ। এর লাগি হাসা হইতে আল্লাহ খাওয়ায়, ও বেনা মানে বেড়া লাগাই আল্লাহ মিলিয়ে দিছেন না, না দিছে আল্লাহ তো বেটা মরি গেল। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি তাই নামাজ তাকি ফারিগ হইবা, রিজিকের সন্ধানে তুমি তাই যাও। এর লাগি জুমার দিন নামাজ কত রাকাত আমরা জানি, 8 নিয়তে হইল গিয়া 22 রাকাত, তবে সুন্নতে মুআক্কাদা ফরজ 2 রাকাত সহ হইল গিয়া 12 রাকাত। এই নমাজটাও আপনার আমার প্রত্যেকের পড়তেও লাগবো। মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম এবং জরুরি। মুআক্কাদা শব্দের অর্থ জরুরি, লাজিম, পড়তেও লাগে। বুঝাইছি না? আমরা আগেও চাইর নাই, পিছেও চাইর ছয় নাই, আর ও 2 রাকাত পড়লাম এক গুরু যাই গিয়েও শেষ। বুঝাইছেন? আর জুমার দিন কিছু কিছু জায়গাত বড় বেয়াদবি করেন, আপনারা এলাকাত জানি আর না, জুমার নমাজের পরে বাকি সুন্নত পড়িতরা এক গুড়ে বারে বারে খালি উঠানো মাথ হয়, জুড়ে জুড়ে খালি মাথ হয়। বুঝাইছেন নি? বড় মানে এটা বেয়াদবি করেন, বাকিগুলোর নমাজ নষ্ট করেন, নমাজ ইতমেনা ছুটাই। আমিও একদিন এক নমাজও বাইরে এক জায়গাত নমাজ পড়াতে আসলাম, ওলা জুম্মা পরে আমরা 18-20 জনে বাকি সুন্নত পড়ি, আর জুম্মার পড়ি দিলাম সারাও অর্ধেক বার হয়ে গেলে আনা সুন্নত, আর এক গুড়ে 4 রাকাত 4 রাকাত পড়লা, হি 2 রাকাত আর পড়লাম না। বুঝেছেন? আমি দেখি আর 4 রাকাত পড়িয়ে গিয়ে এক গুড়ে বারে খবলে বলে যা জুড়ে চিল্লাইতে রাখালে 40 টাকা 40 টাকা 40 টাকা। বুঝেছেন? ইয়া আল্লাহ, আমি নমাজ পড়তাম পারি আল্লাহ, ই 40-এর কারণে নমাজ কয়বার বেড়া খাইছি। বুঝেছেন? ও কি হালত বা নমাজ রইছে গরো খবর লিয়ে খালি লিলাম চলের খালি। বুঝাইছেন? ও লিলামটা বাদে করলে কি তোর, চূড়া বাদে করলে কি তোর, ও একজোড়া বিবেচনা নাই আপনার মাঝে। বুঝাইছেন? এক জোড়া বিবেক নাই, বারে গিয়ে বইরন রত্যা মানে গরো দোয়া খান্তা করেন না, আমরা মুসলমানের খালি সময় নাই, খালি সময় নাই, আর সময় তাকে আমরা রাস্তাঘাটে বাবা সময় কাটাই। জুমার দিন জুমার নামাজের পরে দোয়া কবুল, সারাই মিলিয়া দোয়া করক্কা, দোয়া করক্কা, এই দোয়া করিয়া আপনি যাক, সামান্য সময় যাইব গিয়া। বলে মেসাব আমরা সময় কম, থোড়া বাটি দোয়া করিলেন জানি, কারণ লম্বা দোয়া তো মানছে ডরাইন, বুঝাইছি লম্বা দোয়া মানছে ডরাইন। মেসাব থোড়া লম্বা করলে আর মারিলেইছুন মেসাব, ইয়া আল্লাহ মেসাব মেসাব কি যা দোয়া জ্বালাই লিছুন খাবার বলা আল্লাহ দাঁড় করছেন। তফসিরও দেখলাম শুক্রবারে যে জুমার দিন রাসূলুল্লাহ কোন কোন সূরা দি নামাজ পড়াইছেন, আবু হুরায়রা তাকি বর্ণিত, ইবনে আব্বাস তাকি বর্ণিত, সূরা জুমআ এবং সূরা মুনাফিকুন দুইটা সূরা। আরেক রাওয়ায়াত আইছে সাব্বিহ ইসমা হাল আতাকা, এই সূরা জুমার মুনাফিকুন বেশি লম্বা সূরা। এই দুইটা সূরা দি বর্তমানে কোন ইমাম সাহেব যদি জুমার নামাজ যদি পড়াইন, 1 2 2 3 জুম্মা যদি পড়াইলেন, আমার মনে হয় খরে দি দুই সবার থাকতো না। বুঝাইছে হইবার দোয়া আল্লাহ আমরা যাই আর না, আমরা সমস্ত যাই কি সেই অধ্যায় আর আলাম রাষ্ট্র আলাদা দি পড়ায়, বুঝাইছেন? এর লাগি সুন্নতি কিরা এই খবরও নাই যে ইমাম সাহেব যদি লম্বা সুরা দি দেই তে আর মারিলাইছ। সাব্বিহ ইসমা হালা থাকা ইগুন দি ফড়াইলে সুন্নতি কিরাত। বাড়িত মাঝে মাঝে গফ করবা ইমাম সাহেব কিতা খালিও দুই সুরা আর কিচ্ছু ফাইন না মনে হয়, বুঝাইছেন? ফাইন জানা আছে, তবে সুন্নতি কিরাত হিসাবে সুন্নতি কিরাত দি নমাজ পড়ায়। তবে বাহরুর রাই সেই কিতাব লেখছেন সাব্বিহ ইসমা হাল আতাকাই দুইটা দাইম না করিয়া ইমাম সাহেব হলে বদলাইয়া নমাজ মাঝে মধ্যে পড়াইন। বলে এখানে অন্যান্য সূরা দি নমাজ পড়াইতে পারবা জায়েজ আছে, একবারে চিরস্থায়ী দাইম করে লাইবা মানছে কইবা জুমার লাগি মনে হয় গুণ একবারে খাস, সুন্নতি কিরাত খাস না, মানছে মনে করবা খাস, এর লাগি বদলাইয়া পড়ায়। দোয়া লম্বা হয়ে গেলে ডরাইন কইলেন জানি কলে কলে প্রেসিডেন্টে দি খোয়াই বাবা নিজেও কলে কলে কইন না মেসা বেজার হইতা নাই, মেসা আমরা সময় কম দোয়া করলাম মানে দোয়া কিছু মানে লম্বা হয়ে যায় গিয়া চূড়া বাট্টি করন জানি তা এক লাইনে মাতি তা বেয়াদবর লাগান নাই, বুঝাইছেন জুড়ে না। এর লাগি বিশেষ করে আল্লাহর বন্দেগান যে কোনো জিনিস মধ্যম গতি ধারণ করা বালা। সূরা লোকমানের একটা আয়াত দেখলাম, ওয়াকসিদ ফি মাশরিকা ওয়াগদুদ মিন সাউতিক, জমিন তুমি তান চলতে সময় মধ্যম গতি ধারণ করিয়া চলিও, আর যা কিচ্ছু করবা মাতিতে সময় মাত তার আওয়াজটা তুমি তান ছোট করিয়া মাতিও। কেনে কইলা জমিনও আটিতে সময় মধ্যম গতিতে আটিও আউরি না কিতার লাগি দেখো কাম দেখাই দেয়। জমিনও যদি জোরে মূর্খর মারিয়া বা রেইসে আট হয় মানুষে বাদ কইবা কইবা মানুষ কি অত রেইসে মূর্খর মারিয়া আটে বালা কইতা না, বালা কইবা না যায় রেইসে আটিলেও বালা কইতা না কইবা মানুষিকো মনকে পাগল কিতা যেন দোষ ধরছে। বেশ আস্তে আটিলে কইবাই গিয়ে কন্যা ফাড়া দে গিয়ে কিতা করতরে কইবাই না না আর যদি মাততে সময় বেশি জোরে মাতনিটা বেয়াদবি যা কোনো মানুষে বালা পাইতো নাই। বেশ মাতিলে মানুষে খারাপ পাইবার, কম মাতিলে মানুষে গুমরা হয়। বেশ খাইলে ক্ষতি করে, কম খাইলে আবার ক্ষতি করে, বেশ ঘুমাইলে ক্ষতি করে, আবার কম ঘুমাইলে ক্ষতি করে। সব জিনিসটা মধ্যম মানে মিলিয়া সব জিনিস মধ্যম ব্যবহার করা হইয়া থাকছে কি আপনার আমার জন্য বালা। আল্লাহর বন্দেগানের জন্য দয়া করিয়া শুক্রবার দিন পাঁচটা জিনিস হইয়া থাকছে গিয়া রসুলুল্লাহ ফরমাইন, পাঁচটা পুরস্কার দিবা যারা মসজিদ আগে গিয়া ঢুকিবা। এটা ইমাম মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বয়ান করছেন। শুক্রবার দিন পাঁচটা পুরস্কার যারা এক নম্বরে গোসল করিয়া যেন সর্বপ্রথম মসজিদ গিয়া ঢুকিবা, আগে যেন যাইবা একটা উঠরে জবে করিয়া যে পরিমাণ সওয়াব, উট জব করিয়া শিরনি করিয়া বাটিয়া দিলে যতটুক সওয়াব অতখান সব বন্দার আমল নামার মধ্যে আল্লাহ দান করবা। দুই নম্বরে যেন গিয়া ঢুকিবা একটা গরু জবে করিয়া এটা শিরনি করিয়া বাটিয়া দিলে যতটুক সওয়াব ততটুক সওয়াব বন্দার আমল নামা আল্লাহ দিবা। তিন নম্বর হইল গিয়া একটা বেড়িয়া খোয়া হয়েছে, মনে করক্কা মেড়া বা ছাগল, এই মেড়ার পরিমাণ সওয়াব আপনার আমল নামার মধ্যে লেখা হইব। চার নম্বর হইব গিয়ে একটা মুরগি, পাঁচ নম্বর হইব গিয়ে একটা ডিম। ডিম আল্লাহ রাস্তাত খয়রাত করলে যতটুক সওয়াব অতটুক সওয়াব আপনি আমি পাইম। এর লাগে আল্লাহর বন্দেগান ডিমও মানুষে আল্লাহর ওয়াস্তে সদকা করন, করেনি না? কালকে ডিম আইব, সকালে আইব না, কত ডিম আইব দেখবা, ডিম দেন। এর লাগিয়া আমরা তো আল্লাহ ওয়াস্তে নগদও দেই বাকিও দেই, সেও আমরা ওয়াদা করি দরাই বাদে আবার কেউ ফাউরি করি আল্লাহ ফাউরি ওয়াদা করিয়া দেইন না কিছু মানছি, ইটা কোনো সময় মানছে ডরাইয়া আল্লাহর ডাকন ডরাইন বাদে আর নাই ফাউরিলে। একটা ঘটনা কই শুনক, বেটা ফিসনটি খাওয়া উঠিছিল, ফিসনটি গাছ আগে ফিসনটি খাইতা বুঝাইছিল, এখন তা নাই গাছ, এখন তা কমি গেছে। ফিসনটি খাওয়াত উঠিয়া একটা এক বেলক এক ডালও লটকি গেছে, উপর ডাল ছাড়ি দিছে আর লটকি গেছে মাঝখানো। সিন্নি মানিছে কইছে আল্লাহ আমারে রক্ষা করা, আমি বকরি সিন্নি করমু, বুঝাইছে। আল্লাহ তারা থোড়া এক ডাল লাগাইছে, থোয়া লাইন আনলে হইল রে আল্লাহ রেইছে বকরি কইলাইছে, আচ্ছা যাক মুরগি একটু সিন্নি করিলাইমু, থোড়া লাইন আইছে, সাহস পাইছে তো। এখন কয় মুরগি বকরি তাকি মুরগি তাইছে, বুঝাইছে। আর যেই সময় একবারে সেবুয়াই গেছে কইল আল্লাহ মুরগি ফারতাম না, একটা ডিম দিলাইমু, বুঝাইছে। আইছে ডিমও। আর যেমনে গাছটা কি নামছে নামিয়া কইল আল্লাহ এটা ডরাইয়া আউরি খালি কইছি আমি কিচ্ছু দিতাম পারতাম না, শেষ বাঁচি গেছি। তো বললে আমরা বিপদও পড়িয়া ও আল্লাহ সিন্নি করবো খতম পড়াইব বাদে কিচ্ছু নাই, এক গুরু আসলে রে আল্লাহ বিপদ পড়িয়া হায় রে হায়, দেখো বেটা বকরি তাকে ডিম আর ডিমও তাকি বাদে নাই, হইতা ইটা আল্লাহ হইছি ডরাইয়া রে আল্লাহ।
উদ্ধার হয়ে গেছে তো। এর লাগে ইলা ওই যেতে পারে। সেবাসন মানন ডরাইয়া বাদে নাই, ডরাইয়া মানক কাজে লাগ আল্লাহরে কইছে বেটা যে তিনোটা কইছে সারা কিন্তু গলাত লাগি গেছে, সারা গলাত লাগি গেছে। আর না হইলে সারা অনেক একটা দিয়ে ওসিলা করতো বলে আল্লাহ কইছি তার রেইসর মুখ ডরাইয়া, তবে আমি এগু দিয়া আমি ছুটিতাম, আমার মাফ দেও। মুহতারাম হাজির কেরাম, আমি দোয়া করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।